হ্যালো বন্ধুরা, নমস্কার। দীপিকা লাইফ ক্যাপচার চ্যানেলে আরও একবার তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই অনেকটা ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আজকে আমি চলে এসেছি ঝটপট আরও একটা মজার রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব কৈ মাছের ঝাল। তো রান্নাটি করতে আমার যা যা লাগবে, এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, নিয়েছি আদা বাটা, কাঁচা জিরা বাটা, আর নিয়েছি ভাজা জিরা বাটা, নিয়েছি হলুদ, হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, লবণ। আর এই কৈ মাছটা আমি আলু দিয়ে রান্না করব, সেজন্য আমি আলুগুলো এভাবে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কৈ মাছ। তো আজকের রান্নাটিও আমি পেঁয়াজ রসুন ছাড়াই করব বন্ধুরা। তো বন্ধুরা, বর্তমানে পেঁয়াজের যে পরিমাণ দাম, তো পেঁয়াজ কাটতে বসলে পেঁয়াজের ঝাঁঝে চোখে জল আসে না, পেঁয়াজের দামের কথা চিন্তা করলে চোখে জল চলে আসে। তার জন্যেই আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়াটাই ছাড়াই রান্নাটা করব।
बात तो सही है।
প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেলেই তেলের মধ্যে একে একে আমি সবগুলো কৈ মাছ এইভাবে দিয়ে ভেজে উঠিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমি মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, আর দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি এভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। তা আবারও আমি আলুগুলো সুন্দরভাবে ভেজে নেব। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা আর পরিমাণ মতো কাঁচা জিরা বাটা। এই মশলাগুলো আবার আমি এই আলুর সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে আমি কষিয়ে নিচ্ছি। এরপর একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এর মধ্যে আমি শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়া দিয়ে আবারও একটু সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এরপর আমি একে একে মাছ, সবগুলো মাছ এভাবে দিয়ে দেব। এখন আমার এইভাবে আমি কিছুক্ষণ রান্নাটি করব। তারপর আমি এটা নামানোর আগে এর মধ্যে আমি ভাজা জিরা বাটা দিয়ে এভাবে একটু সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমি মাছটা আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি রান্নাটা নামিয়ে নিয়েছি আর আমার রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই মজার হয়েছে। তো বন্ধুরা, তোমরা এভাবে রান্নাটি করে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।
ওকে।